কখনো এই তিন ধরনের মানুষের উপকার করবেন না, জীবন ধ্বংস হয়ে যাবে। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, এমন একটি বিষয় যা জীবনের বহু মানুষ বুঝতে পারে না, কিন্তু বোঝা খুব জরুরি। অনেক সময় আমরা অন্যের সাহায্যে এতটাই নিমগ্ন হয়ে পড়ি যে নিজের মূল্যায়নই ভুলে যাই। মানুষের সাহায্য করা এক মহান গুণ, কিন্তু কখনো কখনো কিছু মানুষ থাকে যারা সাহায্যের বদলে আপনার জীবনে বিশৃঙ্খলা আর ব্যথা নিয়ে আসে। তারা এমন ধরনের যারা আপনাকে ব্যবহার করে, ক্ষতি করে, শেষ পর্যন্ত আপনার জীবন ধ্বংস করে দিতে পারে। আজ আমি আপনাদের বলবো তিন ধরনের মানুষের কথা যাদের প্রতি কখনো সাহায্যের হাত বাড়ানো উচিত নয়, কারণ এই মানুষের সাহায্য নিয়ে কারণ এই মানুষদের সাহায্য আপনার জীবনের ক্ষতি করবে, মানসিক কষ্ট দেবে আর আপনার পথ অবরুদ্ধ করে দেবে। এই তিন ধরনের মানুষের সঙ্গে সম্পর্ক রাখা আপনার জন্য ঝুঁকি নিয়ে আসবে, যা আপনার জীবন ও স্বপ্নকে বিনষ্ট করতে পারে। আপনি হয়তো ভেবে থাকবেন সবাই মানুষের সাহায্যের যোগ্য, কিন্তু বাস্তবতা অনেক ভিন্ন। ভুল মানুষকে সাহায্য করার ফলে আপনার সময়, শক্তি, অর্থ এবং মানসিক শান্তি সবই নষ্ট হতে পারে। তাই চলুন বিস্তারিতভাবে জেনে নেই এই তিন ধরনের মানুষ কারা এবং কেন তাদের সাহায্য করা উচিত নয়। নাম্বার এক, আত্মকেন্দ্রিক এবং স্বার্থপর মানুষ। প্রথমেই কথা বলবো আত্মকেন্দ্রিক এবং স্বার্থপর মানুষদের সম্পর্কে। এই ধরনের মানুষরা সবসময় নিজের স্বার্থেই সর্বোচ্চ স্থান দেয়। তাদের কাছে অন্য কারো আবেগ, অনুভূতি বা প্রয়োজন তুচ্ছ। তারা আপনাকে সাহায্যের হাত বাড়ালে সেটা কখনো নিছক ভালোবাসার কারণে নয়, বরং নিজের স্বার্থ হাসিলের জন্য। তারা আপনার সাহায্যকে নিয়ন্ত্রণ এবং প্রভাব বিস্তার করার হাতিয়ার হিসেবে ব্যবহার করে। এই মানুষরা সাহায্য গ্রহণের পর কখনোই কৃতজ্ঞতা প্রকাশ করে না, বরং আপনাকে ছোট করে দেখায় এবং অবমূল্যায়ন করে। তারা আপনার প্রতি সম্মান প্রদর্শন করে না, বরং সময়ের সাথে আপনার মূল্য কমিয়ে দেয়। তাদের সঙ্গে সম্পর্ক রাখা মানে নিজের মূল্যবোধ হারানো। তারা আপনাকে মানসিক ও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করে। যখন আপনি তাদের সাহায্য করবেন, তারা সেটা সুযোগ বুঝে ব্যবহার করে আপনার জন্য বাধা তৈরি করবে, আপনার জন্য বাধা হয়ে দাঁড়াবে। আত্মকেন্দ্রিক ব্যক্তিদের সাহায্য করলে আপনি অতিরিক্ত মানসিক চাপ ও হতাশায় পড়বেন, আপনার সময় ও সম্পদের অপচয় হবে। তাই এই ধরনের মানুষের প্রতি সদয় হবেন না, কারণ তারা কখনোই আপনার ভালোর জন্য চিন্তা করবে না। নাম্বার দুই, মিথ্যাবাদী মিথ্যাবাদী ও বিশ্বাসঘাতক মানুষ। দ্বিতীয় ধরনের মানুষ হলো মিথ্যাবাদী এবং বিশ্বাসঘাতক। তারা সহজেই মিথ্যা বলে, তাদের কথা বিশ্বাস করা কঠিন। এরা আপনার গোপনীয় তথ্য গোপনে অন্যদের কাছে ফাঁস করে দিতে পারে। তারা আপনার ভাবমূর্তি এবং সম্পর্কের ক্ষতি করে। তারা আপনার ভালোবাসা ও সাহায্যকে বিশ্বাসঘাতকতার মাধ্যমে প্রতারণায় রূপান্তরিত করে। এই মানুষদের সঙ্গে আপনি যতই সম্পর্ক গড়তে চাইবেন, শেষ পর্যন্ত তাদের থেকে বিপদ পাবেন। তারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, আপনার বিশ্বাসকে ভঙ্গ করে। তাদের জন্য অন্যের দুর্বলতা শুধু সুযোগ। তারা যে কোনো উপায়ে নিজের স্বার্থ হাসিলের চেষ্টা করে। যদি আপনি তাদের সাহায্য করেন, তবে সেটি আপনার আত্মসম্মানহানি, মানসিক চাপ এবং ব্যক্তিগত ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। এই ধরনের মানুষের সঙ্গে সম্পর্ক রাখা মানে জীবনে শান্তি হারানো। তাই এই ধরনের মানুষের কাছ থেকে নিজেকে দূরে রাখাই উত্তম। নাম্বার তিন, নেতিবাচক ও হিংসুক মানুষ। তৃতীয় এবং শেষ ধরনের মানুষটি হল নেতিবাচক এবং হিংসুক। এই ধরনের মানুষরা অন্যের উন্নতি, সুখ এবং সাফল্য সহ্য করতে পারে না। তারা সবসময় নেতিবাচক চিন্তা করে, আপনাকে হতাশ করে, আপনার আত্মবিশ্বাস ভেঙে দেয়। এই মানুষেরা আপনার জীবনে নেতিবাচক পরিবেশ তৈরি করে, যা মানসিক ও শারীরিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত করে। তারা হিংসা ও বিদ্বেষের কারণে কুৎসা রটনা ও গুজব ছড়ায়, যা আপনার জীবনকে অস্থিতিশীল করে তোলে। আপনার লক্ষ্য পূরণে তারা বাধা সৃষ্টি করে, আপনার মনোবল নষ্ট করে। নেতিবাচক মানুষের সঙ্গে সম্পর্ক মানে ক্রমাগত হতাশা ও মানসিক কষ্ট। তাদের সঙ্গে সময় কাটানো আপনার জীবনে গুণগত মান হ্রাস করে। তাই এই ধরনের মানুষের সাহায্য বা সঙ্গ থেকে দূরে থাকা অত্যন্ত জরুরি। এই তিন ধরনের মানুষের সঙ্গে সম্পর্ক গড়তে হলে অতিরিক্ত সতর্ক থাকতে হবে। অনেক সময় এই ধরনের মানুষের প্রকৃত চেহারা শুরুতে বোঝা যায় না। তারা ভালো মানুষ হিসেবে উপস্থিত হয়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাদের প্রকৃত স্বভাব প্রকাশ পায়। নিজের মানসিক শান্তি এবং জীবনকে সুরক্ষিত রাখতে আপনাকে নিজের সীমানা নির্ধারণ করতে হবে। সবাইকে হ্যাঁ বলা আপনার জন্য ক্ষতিকর হতে পারে। নিজের প্রতি সম্মান ও ভালোবাসা বজায় রাখুন, কারণ অন্যরা আপনার কেমন আচরণ করবে তা আপনার নিজের মানসিক অবস্থা ও সীমাবদ্ধতার উপর নির্ভর করে। আপনি সাহায্য করতে পারেন, কিন্তু সবার নয়। সাহায্য করতে হলে বুঝে বুঝে করুন, যাতে নিজেকে বিপদে ফেলতে না হয়। ভুল মানুষকে সাহায্য করা মানে নিজের ক্ষতি করা। এই কারণে তিন ধরনের মানুষের কাছে কখনো সাহায্যের হাত বাড়াবেন না। আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম সেই তিন ধরনের মানুষের কথা, যাদের প্রতি হাত বাড়ানো আপনার জীবনকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। সাহায্য এক মহান গুণ, কিন্তু বোকামি নয়। আপনার জীবনের মূল্য বুঝে নিজের সীমা নির্ধারণ করুন। সঠিক মানুষের সাহায্য করুন, ভুল মানুষ থেকে দূরে থাকুন। এতে আপনার জীবন হবে শান্তিময়, সফল ও সুখী। আপনার জীবনের জন্য এই তথ্যগুলো অত্যন্ত জরুরি, তাই আজ থেকেই নিজের জীবনে প্রয়োগ করুন এবং বদলে ফেলুন আপনার জীবন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।